আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা গাড়ি রিভিউ নিয়ে চলে আসলাম মোহাম্মদ সাইদুল ইসলাম সাতক্ষীরা থেকে। এটা হলো A C limited hundred, এই হান্ড্রেড বলে, এই হান্ড্রেড মডেল উনিশশো একানব্বই আর রেজিস্ট্রেশন উনিশশো ছিয়ানব্বই। ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়িটি। গাড়িটি এত ফ্রেশ অবস্থা আছে সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। আর গাড়িটি দেখতে হলে নিতে হলে আমার লোকেশনে আসতে হবে সাতক্ষীরা থেকে দশ কিলো নিচে। আর গাড়িটি আমি ভালোভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। চাকার অবস্থা এই, অ্যালুমিনিয়াম সাইডটা ভালো আছে এবং চাকার অবস্থা ওই। আর গাড়ির ভিতরের অংশটা আমি ভালোভাবে দেখাচ্ছি। আমি আগে সামনের বনাট এ দেখাই। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আপনার পছন্দের গাড়িটি আপনারা পেয়ে যান। আমার কাছে টুকটাক সপ্তাহে একটা দুইটা তিনটা ভিডিও ছাড়ি। হাইস গাড়ি, ওল্ড শেপের হাইস গাড়ি, নিউ শেপের হাইস এবং নোয়া এবং এস করোলা, অ্যাসেসটা, কেয়ার ফোরটি টু এগুলো পেয়ে যাবেন। এটা এই হান্ড্রেড এসি লিমিটেড গাড়ি, এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, স্মার্ট কার্ড। এর ডাইন সাইডের যে খুঁটি দেখাচ্ছি দেখেন একদম অরিজিনাল অবস্থা আছে। আর ভিতরে ড্যাশবোর্ডের অবস্থা খুব সুন্দর। অল অপশন অটো ছিল, কিন্তু গিয়ারটা শখের বশত ম্যানুয়াল করা। অল অপশন অটো, কিন্তু অটোর এখনও যে ড্যাশবোর্ড আপনি দেখতে পাবেন ম্যানুয়াল কিন্তু ইচ্ছাকৃতভাবে করা। ম্যানুয়ালটা করা মানে তেল সার্ভিস ভালোর জন্য, সিট কভার নিউ নতুন ইনস্টল করা। আর অরিজিনালভাবে আছে। ডাইনের দুইটা গেট একটু সামান্য ঝুড়ি খোলা আছে, আর কোথাও ঝুড়ি খোলা নেই। ইঞ্জিন, গিয়ার বক্স এবং বডি খুব ফ্রেশ অবস্থা আছে। সিট কভার নতুন ইনস্টল করা। আর গাড়ির পিছনে অনেক টাকা খরচ করছি। আর এই যে সাউন্ড সিস্টেম কিন্তু আবার বিগ, আপনি বিগ সাউন্ড সিস্টেম, চারটা মাইক, পাইনারের মাইক লাগানো। আর খুব ফুল ফুল ফ্রেশ অবস্থা, একটা টাকার কাজ করানো লাগবে না। আপনি গাড়িটা নিয়ে একটা টাকার কাজ করানো লাগবে না, নেবেন আর চালাবেন। এই যে পিছনের চাকা হয়। আর এটা এই হান্ড্রেড এসি লিমিটেড গাড়ি বলে, অল অপশন অটো থাকে এটা। এটা কিন্তু ম্যানুয়াল করা, আপনারা চাইলে অটো করতে পারবেন। আপনারা অবশ্য অবশ্যই যে কোনো মিস্ত্রির সাথে যোগাযোগ করলে আপনার অটো করে দেবে, কম কম টাকার ভিতরে করে দেবে। যেহেতু যার আবার অনেকের কিন্তু ম্যানুয়াল পছন্দ, ম্যানুয়ালের গিয়ার বক্সটা সে খুলে নেবে, খুলে নিয়ে আপনার কিন্তু ওনার অটোটা আপনাকে দিয়ে দেবে। কিছু টাকা এক্সেস করলে আপনার অটো করতে পারবেন। আপনারা যারা জানেন এবং তাদের এই দেখেন আপনারা ভিতরে যে প্যাডগুলো, এই যে এগুলো আপনার সিট কভার এবং যে সাইডের প্যাড খুব ফুল ফ্রেশ অবস্থা আছে। বাম সাইডের যে খুঁটি ফুল ফ্রেশ।
একদম অরিজিনাল অবস্থা আছে, কোথাও কোনো আঘাত খায়নি, কোনো মায়ের পাট নাই। আর সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে দশ কিলো নিচে এখন আমের সময় জানেন, সাতক্ষীরার হিমসাগর আম অনেক প্রচলিত, সেই জায়গায় আমরা আছি। আপনার দাওয়াত থাকলো আপনাদের যে হিমসাগর আম খাওয়ার জন্য। আর আজকে তারিখ হলো তেইশ তারিখ, তেইশ পাঁচ দু হাজার পঁচিশ। এটা কাউন্সিল, কাউন্সিলের মধ্যে আমরা ভিডিও করছি। এটা ভালো জায়গা পাইছি এবং তাই ভিডিও করছি। দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে। আর দামের বিষয়টা আমি বলছি, দামটা আমি একটু পরেই, সাথে থাকুন, একটু পরেই বলছি, আপনারা সাথে থাকুন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, অবশ্যই আপনার পছন্দের গাড়িটি আমার চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারেন। আর যে কোনো গাড়ি কেনার সময় engine number, engine number, chassis number মিল করে নেবেন, চ্যাসিস নাম্বার মিল করে নেবেন, অবশ্যই অবশ্যই চ্যাসিস নাম্বারটা মেন মিল করে নেবেন। আপনি আপনার কষ্টের উপার্জন দিয়ে গাড়ি কিনা কিনে প্রতারিত হবেন না। এই হান্ড্রেড বলে এটা, এই হান্ড্রেড, এই হান্ড্রেড। আমি কিন্তু ইঞ্জিনের অবস্থাটা দেখাচ্ছি, ব্যাটারি নতুন, সাইডের যে মার্সেল দেখেন, কানপাটি বলে, দেখেন ফুল ফ্রেশ অবস্থা আছে। আর বাম সাইডের এটা দেখাচ্ছি, এটা অকটেন এবং এলপিজি করা, কাগজ স্মার্ট কার্ডের মালিক। এবং এটা কিন্তু কাগজ একটা আছে চার মাস ট্যাক্স টোকেন, আর একটা আছে সাতাশ সালের চার মাস, সাতাশ সালের চার মাস পর্যন্ত আছে, মানে নতুন করা। আপনারা পাঁচ হাজার আটশো দু টাকা দিলে চার মাস পরে আবার এক বছরের কাগজ পেয়ে যাবেন। পাঁচ হাজার আটশো দু টাকা দিলে আবার এক বছরের কাগজ পেয়ে যাবেন। নতুন আয়করের টাকা কিন্তু আমি এবার দিয়ে দিছি। সাতাশ সালের চার মাস পর্যন্ত ফিটনেস, মানে ফিটনেসে আমার আয়কর অলরেডি কেটে নিয়েছে। স্মার্ট কার্ডের মালিক, কাগজ কমপ্লিট। আর এই গাড়িটি নাম ট্রান্সফার করলেও করতে পারেন, কোনো সমস্যা নাই। মূল মালিক যশোরের পাশে, যশোরে আছে। আপনারা নাম ট্রান্সফার করলেই করতে পারেন, না করলে না করতে কোনো সমস্যা নেই। দেখেন এটা আরেকটা বিষয়, আপনার কিন্তু এলপিজি করা আছে। আর ডাইন সাইডের যে মার্শাল আমি দেখাচ্ছি, দেখেন ফুল ফ্রেশ। আর এলপিজি করা আছে, ঝুড়ি খোলা নেই, পিছনে যে ব্যাগডালা ঝুড়ি খোলা নেই, তাই আমি দেখাচ্ছি। আর এই এলপিজি করা আছে, আপনারা চাইলে সিএনজি করতে পারেন। এটা কিন্তু আবার সিএনজির সিলিন্ডার, এলপিজি সিলিন্ডার না, সিএনজি সিলিন্ডার, আপনারা সিএনজি করতে পারেন। এক্সপ্রেস চাকা এটা দেখাচ্ছি, দেখেন কার্পেট উঁচু করে, এটা হলো সিলিন্ডার, এটা সিএনজি সিলিন্ডার।
ফুল ফ্রেশ অবস্থা আছে, মার্সেল এবং খুঁটি সব কিছু ওকে আছে। গাড়িটির দাম চাচ্ছি মাত্র চার লাখ টাকা। আমি চার লাখ টাকা চাচ্ছি না, চার লাখের থেকে আরও বিশ হাজার টাকা কম চাচ্ছি, তিন লক্ষ আশি হাজার টাকা। কাগজ কমপ্লিট। আর এত ফ্রেশ অবস্থা আছে গাড়িটি, আপনারা রেন্টি গাড়ির জন্য ফুল ফ্রেশ হবে। গ্যাস সার্ভিস তো দশ প্লাস, ম্যানুয়াল গিয়ারের গাড়ি তো দশ প্লাস। আর এটা পার্কিং লাইটের সাথে সব কিছু ওকে করা, লাইট টাইট সব খাটানো আছে, মানে মনের মতন করে সাজানো গাড়িটি। আপনারা তিন লক্ষ আশি হাজার টাকা হলে আমার কাছ থেকে গাড়িটা নিতে পারবেন। আমি এখন গাড়িটা স্টার্ট করবো আর এসি দেখাবো, আপনারা সাথে থাকুন। এসিটা কী অবস্থা আছে আমি দেখাচ্ছি, দেখেন দেখেন স্টার্ট করছি। ভাই ম্যানুয়াল গাড়ি চালানোই মজা আলাদা, আপনারা যারা চালাবেন তারা বুঝতে পারবেন। দেখেন স্টার্ট হয়ে গেছে গাড়ি, অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং মনিটর অন হয়ে গেছে। এসিটা আমি ছাড়লাম, এসিটা কত স্পিড আছে এবং কত ঠান্ডা হয়। এটা কটসা গাড়ির কম্প্রেসারের, কটসা কম্প্রেসার। এই দেখেন এসি একদম বরফ, আপনি সামনাসামনি আসলে বুঝতে পারবেন যে কত ফ্রেশ অবস্থা আছে। যারা নতুন মানুষ, যারা নতুন গাড়ি ইউজার, তারা অবশ্যই তাদের জন্য গাড়িটা খুব ফ্রেশ হবে। আর যদি কোন আমি গিয়ার বক্স লাগিয়ে নিয়ে বলে নিতে পারবেন, সমস্যা নেই। নতুন যারা চালাতে পারেন না তারা গিয়ার বক্সটা চেঞ্জ করে নিতে পারবেন, অল্প টাকার ভিতরে হয়ে যাবে ইনশাল্লাহ। আর ম্যানুয়াল গাড়ি যারা তো চালাইতে পারে তাদের তো বলার নাই, কিন্তু চার্জার কেবল টেবল সব কিছু আছে, অকটেন এলপিজি করা। দেখেন আমি গাড়ি টান দিচ্ছি, হুম আমি কিন্তু গাড়ি চালাচ্ছি সামনে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।